আপনি কি জানেন, মাত্র এক কাপড়ের দাগ একজন মানুষের বিশ্বাসকে পুরোপুরি বদলে দিতে পারে? মদিনার এক সাহাবী ছিলেন একজন সৎ ব্যবসায়ী। তার দোকানে সবাই যেত, কারণ তিনি কখনো মিথ্যা বলতেন না, কখনো ওজন কম দিতেন না। একদিন এক ক্রেতা এলেন, কাপড় কিনতে চাইলেন, কিন্তু একটি কাপড়ে সামান্য দাগ ছিল। সাহাবী তা লুকিয়ে রাখলেন না, বরং বললেন, ভাই, এই কাপড়ে সামান্য দাগ আছে, তাই দাম কম। ক্রেতা অবাক হয়ে বললেন, আপনি তো চাইলে আমাকে না জানিয়ে বেশি দামে বিক্রি করতে পারতেন। সাহাবী হাসি মুখে বললেন, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহি মুসলিম। ক্রেতা তখন এমনভাবে মুগ্ধ হলেন যে তিনি ভাবতে লাগলেন, এই মানুষটার সততার মতো জীবনযাপন আমি কখনো দেখিনি। আল্লাহ তাওয়ালা কুরআনে বলেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, তবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে বাণিজ্য হলে তা বৈধ। সূরা আন-নিসা ২৯ নম্বর আয়াত। সত্য, সততা ও ন্যায়পরায়ণতা শুধু দুনিয়াতে সম্মান দেয় না, বরং আখেরাতেও জান্নাতের পথ প্রশস্ত করে।